আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এক মাস হয়ে গেল। ক্ষমতার এই পালাবদলের প্রভাব দেশের অনেক সেক্টরে পড়েছে, তার মধ্যে অন্যতম পরিবহন। বর্তমান সময়ে দেশের সবচেয়ে দাপটে অপারেটর হিসেবে বিবেচনা করা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজকে। যদিও দেশের সবচেয়ে বেশি রুটে বাস পরিচালনাকারী কোম্পানিগুলোর মধ্যে হানিফ অন্যতম, তবুও কিছু কিছু রুটে তারা ঢুকতে পারত না, কারণ ওইসব রুটগুলোতে আওয়ামী লীগ নেতাদের বাস চলত। তার মধ্যে একটি অন্যতম রুট ঢাকা সিলেট। ওই পথে Hanif enterprise non A C bus চালালেও এসি বাস চালাতে পারত না। কিন্তু ক্ষমতার পালাবদলের পর হানিফ এন্টারপ্রাইজ এখন ওই পথে তাদের আর এম টু বিজনেস ক্লাসের এসি বাস চালাচ্ছে খুব অনেকটা কম ভাড়ায়। ঢাকা থেকে সিলেটের ভাড়া তারা নিচ্ছে নয়শো টাকা, ঢাকা থেকে শ্রীমঙ্গল হয়ে মৌলভীবাজার পর্যন্ত ভাড়া নিচ্ছে আটশো টাকা। আর সিলেট রুটের এক সময়ের দাপটে অপারেটর এনার ট্রান্সপোর্ট এখন অনেকটাই হুমকির মুখে। অনেকে ধারণা করছেন হয়তো এই কোম্পানিটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, অথবা তাদের যে বৃহৎ পরিসর সে পরিসর তারা কমিয়ে দিতে পারে। যদিও সার্ভিসের দিক থেকে এনার ট্রান্সপোর্ট অতুলনীয়, বিশেষ করে টাইম মেনটেন করে গাড়ি ছাড়া, ভালো কাউন্টার, রাস্তায় লোকাল না করা, চালক সহ বাস স্টাফদেরও ভালো সুযোগ সুবিধা দেয়া, সব মিলে এনার ট্রান্সপোর্ট যাত্রী সেবার দিক থেকে বেশ সুনাম কুড়িয়েছিল। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা ময়মনসিংহ রুটে ওই কোম্পানির বাস এখন বন্ধ। ঢাকা কুড়িগ্রাম ভুরুঙ্গামারি রুটেও তাদের বাস বন্ধ হয়ে গেছে। এখন অন্য যে রুটগুলো আছে সেগুলোতে দেখা যাক কি হয়, হয়তো কম পরিসরে তারা বাস চালাবে। আর হানিফ যেহেতু এখন শক্তিশালী হয়েছে, অনেকেই আশা করছেন হানিফ এন্টারপ্রাইজ তাদের যে সার্ভিস সেটি ঢেলে সাজাবে, অর্থাৎ তাদের সার্ভিস অনেক ভালো করবে, কারণ তাদের সার্ভিস নষ্ট হয়ে গেছে। এছাড়া তাদের বহরে এসি বাসের সংখ্যা বাড়াবে, বিশেষ করে ভলভো বা অন্য যে কোনো লাক্সারি সেগমেন্টের এসি বাস। এই বাসগুলো হানিফ এন্টারপ্রাইজের বহরে এখন খুবই দরকার। হানিফের ভলভো বাসগুলোর অনেকগুলোই এখন বসে আছে, যদিও ইতিমধ্যে তিন ইউনিট বাস রাস্তায় নেমেছে, একটির কাজ এখন চলছে। আর বাকি যে বাসগুলো আছে ওই বাসগুলোর অবস্থাও আসলে খুব একটা ভালো না, অনেক পুরাতন হয়ে গেছে, পার্টস অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, ফলে অরিজিনাল পার্টস এখন ভলভোগুলোতে খুবই কম। তো আমার মতো অনেকে আশা করছেন হানিফ এন্টারপ্রাইজ এখন নতুন বাসগুলোর দিকে মনোযোগ দেবে, তাদের বহরে লাক্সারি সেগমেন্টের যে বাস সেগুলো আনবে। এটি হানিফ এন্টারপ্রাইজের সুনাম বৃদ্ধি করবে, যাত্রী সেবার মান তারা আরও ভালো করবে। এই বিষয়গুলো আমার মতো সবারই চাওয়া। এছাড়া ক্ষমতার পালা বদলের পর অশোক লিল্যান্ডের যে বাস, এই বাসগুলো আসা বন্ধ হবে অনেকেই মনে করছেন, আমিও মনে করছি। এই বাসগুলো আসলে বাংলাদেশে যেভাবে এসেছে এভাবে আসা আসলে উচিত না। দেশের পুরো পরিবহন সেক্টরকে এই অশোক লিল্যান্ডের বাসগুলো নষ্ট করে দিয়েছে। বিশেষ করে যাদের কাছে লাক্সারি সেগমেন্টের বাস আছে বা ভালো বাস আছে তাদের ব্যবসা তো একদম হুমকির মুখে, কারণ এই বাসগুলোর উপর স্লিপার বানিয়ে বা অন্য যে কোনো ধরনের বডি বানিয়ে যেখানে ভাড়া পনেরোশো সেখানে তারা আটশো সাতশো টাকায় দেদারসে বিক্রি করছে। আর যাত্রী আছে বাংলাদেশে, ধরেন ঢাকা কক্সবাজারে যাত্রী আছে দশজন, বাস চলে বিশটা। অবস্থা এরকম হয়ে গেছে, মানে এত পরিমাণ বাস কোম্পানি বেড়েছে শুধুমাত্র এই অশোক লিল্যান্ডের কারণে। কারণ তারা হচ্ছে কিস্তিতে বাস দিচ্ছে, ডাউন পেমেন্টে পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টে তারা বডি সহ বাস তৈরি করে দিচ্ছে। অবস্থা এমন দাঁড়িয়েছে।
আরেকটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, চাঁদাবাজির পরিমাণ কমেছে। যদিও কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছে নতুন করে চাঁদাবাজ আবার মাথা চাড়া দিচ্ছে, বিশেষ করে এটি আওয়ামী লীগের থেকে এখন বিএনপির হাতে এসেছে। তবে এখনও পর্যন্ত সে আগের মতো বা বড় পরিসরে সে চাঁদাবাজিটা শুরু হয়নি। আমি আশা করব যে এটি শুরু হবে না। ইতিমধ্যে বিএনপি নেতারা বা যারা এই ট্রান্সপোর্ট সেকশনে আছেন তারা ঘোষণা দিয়েছেন তারা এই চাঁদাবাজিগুলো আর করবেন না বা চাঁদাবাজির মধ্যে তারা থাকবেন না, এগুলো প্রতিহত করবেন। আশা করব যে বেপরোয়া চাঁদাবাজি এটি বাংলাদেশ থেকে দূর হবে। তাহলে আস্তে আস্তে পরিবহনের মান ভালো হবে, যাত্রী সেবা বৃদ্ধি পাবে এবং ভাড়া অনেকটাই কমে যাবে। আর সবচেয়ে বড় যে বিষয় সেটি হচ্ছে বিআরটিএকে শক্তিশালী করতে হবে। বাংলাদেশে সবচেয়ে বড় দুর্নীতির যে আখড়াগুলো আছে তার মধ্যে অন্যতম বিআরটিএ। ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সব কিছুতেই তারা দুর্নীতি করে। আমার এখন আরও একটি বিষয় মনে হচ্ছে, সেটি একক আধিপত্য। পরিবহন কোম্পানিগুলোর বিভিন্ন রুটে যে আধিপত্য সেটি কমবে। ধরেন ঢাকা ফরিদপুর রুটে গোল্ডেন লাইনের একক আধিপত্য, ওখানে অন্য কোনো ভালো কোম্পানি ঢুকতেই পারে না। গোল্ডেন লাইন একাই ব্যবসা করে, সে ভাড়া নির্ধারণ যদি পাঁচশো টাকা করে সেটাই ভাড়া, সে যদি নির্ধারণ করে ছয়শো টাকা সেটাই ভাড়া। অন্য কোম্পানি সেখানে ঢুকে দাপট দেখাবে বা কম ভাড়া নেবে এমনটি সুযোগ নেই। বা এখন এই গত পনেরো সতেরো বছরে ফরিদপুর রুটে পাইনি, আশা করছি এখন থেকে তেমনটা হবে না। ময়মনসিংহ রুটের কথাই যদি বলি, এনআর ট্রান্সপোর্ট তার একক আধিপত্য দেখিয়েছে ময়মনসিংহ রুটে। আর কক্সবাজারের কথা কি বলবো, কক্সবাজারে তো যার কাছে পাঁচ লাখ টাকা আছে সেও বাস নামিয়ে দিয়েছে। এতে ভাড়া কমেছে, কিন্তু বাসের যে মান বা পরিবহনের যে ব্যবসা সেটি নষ্ট হয়ে গেছে। একটু আগে যেটা বলেছি যে যাত্রী আছে দশজন, বাস কোম্পানি আছে বিশটা। কক্সবাজারের অবস্থা হচ্ছে এমন। সব মিলে আসলে পরিবহন সেক্টরের দুর্নীতি বা চাঁদাবাজি যেটাই বলি না কেন পুরোপুরি নির্মূল করা সম্ভব না বা পুরোপুরি কমানো সম্ভব না। তবে আশা করতে পারি এতটুকু যে আগে যেখানে আশি ভাগ দুর্নীতি হয়েছে বা চাঁদাবাজি হয়েছে এই সেক্টর ঘিরে বা প্রতিটি এই সেক্টর ঘিরে যত কিছু আছে তার সব কিছুতে এখন হয়তো সেটি অনেকটাই কমে যাবে। এতে পুরনো যে বাস কোম্পানিগুলো আছে, প্রভাবশালী বাস কোম্পানি, তারা ভালো বাসগুলো যাত্রীদেরকে দেবে, তারা আবার ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারবে, ব্যবসা করতে পারবে। ভালো বাস আনলে তারা নাম্বার প্লেট পাবে, নাম্বার প্লেটে কোনো সমস্যা হবে না, রেজিস্ট্রেশন পাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। সব মিলে রাজনীতিমুক্ত একটি পরিবহন সেক্টর আমরা চাই, যে সেক্টর শুধুই হবে ব্যবসা বান্ধব, যাত্রী বান্ধব। এখানে কোনো দুর্নীতি থাকবে না, এখানে অন্য কারো প্রভাব থাকবে না। বাস মালিকরা যাত্রীদের কথা চিন্তা করে ব্যবসা করবে, যাত্রীদের কথা চিন্তা করে ভাড়া নির্ধারণ করবে। যাত্রীরাও তার পছন্দ মতো বাস বেছে নিতে পারবে যে কোনো রুটে যেতে, বিকল্প থাকতে হবে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।